ভারতের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার মধ্যে পাকিস্তান সেনাবাহিনী বৃহস্পতিবার পূর্ণাঙ্গ যুদ্ধ মহড়া অব্যাহত রেখেছে। পাশাপাশি কৌশলগত যুদ্ধ পরিকল্পনার সাথে সংগতিপূর্ণ আধুনিক সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে। নিরাপত্তা সূত্রের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে জিও নিউজ। মহড়ায় আধুনিক অস্ত্র এবং যুদ্ধ কৌশলের সরাসরি প্রদর্শন অন্তর্ভুক্ত রয়েছে। মহড়ার সময় অফিসার এবং সৈন্য উভয়ই তাদের পেশাদার দক্ষতা পূর্ণাঙ্গভাবে প্রদর্শন করেছেন বলে জানিয়েছে সূত্র। সূত্র আরও বলেছে, এই সামরিক মহড়ার উদ্দেশ্য হল শত্রুর যে কোনো আগ্রাসনের কঠোর ও চূর্ণ বিচূর্ণ জবাব দেওয়া। কিয়ানি ও মন্ডল সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা উস্কানিতে গুলি বর্ষণের জবাবে পাকিস্তানি বাহিনী একটি ভারতীয় চেকপোস্ট ধ্বংস করার একদিন পর এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছে, পাকিস্তান ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরের চকপুত্র পোস্ট সহ শত্রু বাংকারগুলোকে নিষ্ক্রিয় করে দিয়েছে। পহেলগাঁও হামলার পর গত এক সপ্তাহ ধরে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। হামলার জন্য ভারত আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে দায়ী করলেও তাৎক্ষণিকভাবে পাকিস্তানিদের ভিসা বাতিল, কূটনীতিক বহিষ্কার ও সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিতের মতো বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নেয়। পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। এই আবহেই গত মঙ্গলবার মন্ত্রিসভার এক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান হামলার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়েছেন বলে খবরে বলা হয়েছে।